দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আসল এবং নকল বাটারফ্লাই মেশিন চেনার উপায়। তো দেখুন, আমি প্রথমে একটি মেশিন দেখাচ্ছি। মেশিনের গায়ে অনেক জায়গায় লেখা আছে বাটারফ্লাই মেশিন। তো আসলে বাটারফ্লাই মেশিন উপরে যতই লেখা থাকুক না কেন, নিচে দেখা দরকার আছে। নিচে দেখবেন যদি বাটারফ্লাই লেখা থাকে তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল বাটারফ্লাই। দেখুন নিচে আমি এখানে কয়েকটি পার্টস দেখাচ্ছি আপনাদের। এই যে একটি পার্টস, তো এখানে চারটি পার্টস আছে লম্বা লম্বা রডের মতো। এই রডগুলোতে যদি লেখা থাকে বাটারফ্লাই তাহলে বুঝবেন আসলে এটি অরিজিনাল বাটারফ্লাই মেশিন। আর যদি এখানে কোনো লেখা না থাকে, দেখুন এখানে কিন্তু কোনো লেখা নাই, এখানে একটা রডে তো লেখা নেই বাটারফ্লাই, তো এটি কিন্তু নকল butterfly machine. Original butterfly machine হলে এই পার্টসগুলোতে লেখা থাকতো, এবং এখানে যেহেতু কোনো লেখা নাই, বাটারফ্লাই লেখা নাই, সেহেতু এইটি নকল বাটারফ্লাই মেশিন। উপরে যত লেখা থাক না কেন, নিচে লেখা থাকলে, যদি রডে লেখা থাকে তাহলে অরিজিনাল বাটারফ্লাই। আশা করি বুঝতে পেরেছেন।